পৃথিবীর ভিতরে কিছু নাস্তিক আছে, এই নাস্তিকরা বলা বলি করে যে টুপিওয়ালারা, আলেমরা, হুজুররা এরা কিচ্ছু পারে না, এরা কি করছে পৃথিবীতে। আমি ওই ভাইকে বলবো, পৃথিবীর ভিতরে আপনি আমি যে কাপড় চোপড় পরে থাকি, এই কাপড় চোপড় আবিষ্কার করেছেন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম। এরপরে কলম, সুই আবিষ্কার করেছে হজরতে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াসসালাম। এরপরে নৌকা, লঞ্চ, স্টিমার এইটা আবিষ্কার করেছে হজরতে নূহু আলাইহিস সালাতু ওয়াসসালাম। এরপরে চিরুনি আবিষ্কার করেছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম। এরপরে ব্রিজ, এই ব্রিজ আবিষ্কার করেছে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম। লোহা, এই লোহা কিভাবে ব্যবহার করতে হয় এইটার প্রচলন শুরু করেছে দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম। পৃথিবীর ভিতরে কৃষিকাজ কিভাবে করতে হয়, এই কৃষিকাজ আবিষ্কার করেছে আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম।